Good morning friends, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাবো রান্নাঘরে। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি, সেটা একদিকে ডাল সেদ্ধ আর একদিকে ভাত বসিয়েও দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত রান্নাবান্না সেরে আমাকে আজকে বেরোতে হবে, মানে এখন আমি রোজই বেরোচ্ছি, তোমাদেরকে সে কথা জানানো হয়নি। ফ্রিজ থেকে মাছ বার করে সেগুলোকে বেসিনে রেখে দিয়েছি জলের মধ্যে, যাতে বরফটা গলে যায়। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, মাছের ঝোলের আলু পেঁয়াজ, আর এদিকে পটল আলু কুচিয়ে রেখেছি, এগুলো ভাজবো। আর ওইদিকে আম দিয়ে টক ডাল করবো। তো আজকে সকালে তাড়াহুড়ো করে আমি এটুকুই করে বেরিয়ে যাবো, বাদবাকি যদি কিছু করতে হয় সেটা করবে আমার শাশুড়ি মা। তো আমি রান্না বসিয়েও দিয়েছি, ঝটপট আমাকে রান্নাগুলো সেরে নিতে হবে। এখানে পটল আলু ভাজা বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত ফুটে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এদিকে টক ডাল ফুটছে, টক ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার মাছটাকে ভেজে নেব। মাছটাকে ভেজে নিয়ে মাছের ঝোলটাকেও করে ফেলবো। মাছ ভাজা রেডি, মাছের ঝোলের আলু ভাজা হচ্ছে। এরপরে মশলা দিয়ে কষিয়ে মাছের ঝোলটাকে রেডি করে নেব। আমার মাছের ঝোল রেডি। এবার বাসনগুলোকে মেজে ঝটপট আমি চলে যাব ঘরে। ঘরে এসে আমি ছেলেকে তুলবো ঘুম থেকে, বিছানাটা তুলে নিয়েছি, ছেলেকে তুলে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে এবার এই সিঁড়ির উপরে দেখো কতগুলো জামা কাপড় আমি বের করে রেখেছি। দুদিন আমার জামা কাপড় কাচা হয়নি বৃষ্টির জন্যে, সেগুলো সব ড্রাই করা আছে। চাদর পাল্লা।
সকাল থেকে দেখেছো অনেকগুলো কাজ করে ফেলেছি, ঘর ঝাড় দিয়েছি, রান্না করেছি, বাসন মেজেছি, জামা কাপড় অতগুলো ছিল, দুদিনকার জামা কাপড় কাচা হয়নি, সেগুলোও সব কেচে ফেলেছি, শ্যাম্পু করে চানও করে ফেলেছি, চুলটা পুরো ভেজা, তো শ্যাম্পু করে চান করা হয়ে গেছে। এসে আমি রেডি হয়ে নিয়েছি। এখন নাকে মুখে দুটো খাবো, খেয়ে বেরোবো। মানে বেশি টাইম নেই আমার কাছে, 20 মিনিট মতো টাইম আছে, তার মধ্যে খাবো। খাবার গোছানো আছে, সেটাকে ব্যাগে ভরবো, দেন বেরোবো। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার রাস্তা যেতে যেতে তোমাদেরকে দেখাবো।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখন যাব স্টেশনে। আমাদের রাস্তা তৈরি হচ্ছে, সেই জন্য রাস্তায় ভীষণ ধুলো, সেই জন্য গাড়ি ঘোড়া গেলে ভূত হয়ে যেতে হয় বলে একদম মুড়ি ঝুড়ি দিয়ে বেরিয়েছি। স্টেশনেও পৌঁছে গেছি, ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠবো। ট্রেনে উঠে দেখি বসার জায়গা পাই কি না। ট্রেনটা ফাঁকাই ছিল, বসার জায়গাও পেয়ে গেছি। তো বসে বসে আমি যাচ্ছি এখন আমার গন্তব্যে। ট্রেন থেকে নেমে চলে এসেছি। আজকে আমার মর্নিং ডিউটি ছিল, সেহেতু আজকেই আমাকে শপ ওপেন করতে হবে। তো দেখো চলে এসেছি, শপ ওপেন করে ভেতরে এসেও গেছি। এখন সিস্টেমটাকে ওপেন করব, এটাই হচ্ছে ফার্স্ট কাজ দোকানে আসার পরে। তো সিস্টেমটাকে ওপেন করে তারপরে আমি একটু দোকানটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ধূপধুনো ধরাবো। এত কিছু বলে ফেললাম, তোমাদেরকে বলিনি আমি এখনও পর্যন্ত কোথায় কাজ করছি। আমি কাজ করছি প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্রে। তো এটা একটি সরকারি ওষুধের দোকান। তো এখানে আমি কাজ করছি প্রায় 1.5 মাস হয়ে গেল। খুব ব্যস্ত থাকি সারাদিন, সেই জন্য এখন আর ভিডিও করার টাইম পাই না বলে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি না। তো আমাকে এখানকার একজন দাদা, মানে আমার সিনিয়র কাজের দিক থেকে, সে আমাকে বলল, মানে ভিডিও করার কথা বলেছিল। আমি তো প্রথম ভাবিনি এখানে এসে ভিডিও করব। তো সে বললো ভিডিও করো, ব্লগ করো, সেই জন্যেই করা।
তো সকালবেলায় আজকে আমি ক্যাশের দায়িত্বে ছিলাম, যেহেতু সকালে এসে আমি শপ ওপেন করেছি, তাই জন্য সকালে ক্যাশের দায়িত্ব আমারই আজকে। তো এখন আমি ক্যাশের দায়িত্ব নিয়ে নেওয়ার পরে কয়েকজন কাস্টমারকেও ছেড়ে দিয়েছি। এরপরে আমি অডিটটা বের করে নিচ্ছি। অডিট বের করে এখন আমি অডিট করব। অডিটটা হচ্ছে আমাদের ঘরে যা মেডিসিন আছে সেই মেডিসিনগুলোর একটা হিসাব রাখা, ঠিকঠাক আছে কি না সব মেডিসিনগুলো, সেগুলোই অডিটের মাধ্যমে দেখা হয় চেক করে। তো আমি এখন সিস্টেম থেকে আমার অডিটটা বের করে নেব। সে বের করে নেওয়ার পরে সেই অডিটটা মানে সিস্টেমে যেই আপডেট আছে মেডিসিনের, সেটার সাথে আমাদের ঘরের যে মেডিসিন আছে তার কোয়ান্টিটি ঠিকঠাক মেলে কিনা সেটাকে আমাকে মিলিয়ে দেখতে হবে।
সব কিছু ঠিক থাকলে কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক না থাকলে সমস্যা আছে। সুতরাং সেই জন্য এই অডিটটা আমরা রোজ করি, রোজ চেক করা হয় প্রত্যেক দিন সেলের পরে মেডিসিনের কোয়ান্টিটি সব ঠিকঠাক আছে কি না। তো বসে গেছি আমি অডিট করতে, ওইদিকে আমার ক্যাশের দায়িত্ব আছে, সেই সাথে অডিট করছি। অডিট করার সাথে সাথে কাস্টমার আসলে তাদেরকেও হ্যান্ডেল করতে হয়, বিল করতে হয়, তো সেগুলোও সব করতে হচ্ছে। আমার সাথে এখন আমি কিন্তু শপে একা নেই, আমার সাথে আছে যে দাদা আমাকে ভিডিও করতে ইনসিস্ট করেছে আর কি, সেই দাদা, তার নাম হচ্ছে দীপেন্দু। তো সেও আছে শপে এখন, সে তার অডিট করছে আর আমি আমার অডিট করছি, দুজনেই এখন অডিট করতে ব্যস্ত। তো আমি যেহেতু অডিট করছিলাম তাকে দেখানো হয়নি, তাকে দেখাবো, একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরেই সে আসবে। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ওষুধের এক্সপায়ারি চেক করছি। যে সমস্ত ওষুধগুলোর এক্সপায়ারি খুব শীঘ্রই হবে 2-4 মাসের মধ্যে, সেগুলোকে মার্ক করে রাখতে।
ও হচ্ছে মুক্তা, ও আমার সিনিয়র।
দিন আর ভিডিও করা হয়নি, ভিডিও করার সময় পাইনি। তো এটা নেক্সট দিন, নেক্সট দিন আমি আবার কাজে এসেছি, এসে এখানে অ্যাটেন্ডেন্ট খাতায় সই করছি। হচ্ছে ঋতু, ও আমাদের সাথে কাজ করে, তো ও এসে অ্যাটেন্ডেন্স খাতায় সই করছে। আর আমি এখন অ্যাটেন্ডেন্স খাতায় সই করার পর যাচ্ছি ব্যাংকে টাকা জমা দিতে। আমাদের আগের দিনে যেই সেলটা হয় সেই সেল অ্যামাউন্টটা পরের দিন ব্যাংকে জমা করতে হয়। তো এখানে দেখো ঋতু ঋতুর অডিট নিয়ে বসে পড়েছে। আমি ব্যাংক থেকে চলে এসেছি। সারাদিন সবাই মিলে যে অডিটগুলো করি সেগুলো সব সিস্টেমে তুলতে হয়, তুলে মেল করতে হয় আমাদের হেড অফিসে, আমাদের স্যারের কাছে। তো সেই জন্য এই মেলগুলো সব সিস্টেমে তুলে নিচ্ছি, মানে এগুলো আমি তুলছি না, তুলছে সোমা। ইনি হচ্ছেন আমাদের আর এক সহকর্মী সোমা। সোমাকে দেখলে, মুক্তাকে দেখলে, ঋতুকে দেখলে, দিব্যেন্দুকে এখনও দেখোনি, তাকেও দেখাচ্ছি খুব শিগগিরই। পরের দিন আমার ক্যাশের দায়িত্ব ছিল রাতের বেলায়, সেই জন্য আমি সন্ধেবেলায় দেখো হ্যান্ডওভার নিয়ে বসে গেছি ক্যাশে। তো ঋতুর ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছে, যাওয়ার আগে এই ভিডিওটুকু আমাকে করে দিয়ে গেছে। আর এখন তোমাদের সাথে নতুন একজনের আলাপ করাবো।
ইনি হচ্ছেন আমাদের ভৌমিক স্যার। মাঝে সপ্তাহে দু একদিন আসেন, সবার থেকে সিনিয়র। তো অনেকগুলো শপ আছে এনার আন্ডারে, ইনি মাঝে মাঝে আসেন আমাদেরকে সুপারভাইজ করার জন্য। তো দেখো আমাদের ওষুধের গাড়ি চলে এসেছে, মেডিসিনের গাড়ি, ওখান থেকে অনেক মাল এসছে আজকে। দেখো আমাদের সব পুরো ভর্তি হয়ে গেছে পেটিতে, 20টা পেটি নেমেছে গাড়ি থেকে।
ওদেরকে যার কথা বলছিলাম যে আমাকে ভিডিও করতে প্রেরণা জুগিয়েছে, ইনি হচ্ছেন সেই দিব্যেন্দু, আর ইনি হচ্ছেন ঋতু, ইনি হচ্ছে সোমা, আর উনি হচ্ছে মুক্তা। সবার সাথে আলাপ করিয়ে দিলাম। গতকাল যে মালগুলো এসছে তোমাদেরকে দেখিয়েছি, সেগুলোই আমি এখন মেলাতে বসেছি। তারা যে বিল পাঠায় সেই বিল অনুযায়ী কোয়ান্টিটি, এক্সপায়ারি, ম্যানুফ্যাকচার ডেট সব কিছু মিলিয়ে দেখে শুনে নিতে হয়, যাতে কোনো শর্ট প্রবলেম বা এমআরপি প্রবলেম বা এক্সপায়ারি প্রবলেম না থাকে। সেগুলো সব মিলিয়ে মিলিয়ে আমাদের মালগুলো চেক করে তারপরে নিতে হয়। কোনো প্রবলেম থাকলে আবার সেখানে মেল করতে হয়, মেল করে সেগুলো ঠিক করে নিতে হয়। তো আমি এখন সেটাই করছি। আর সন্ধেবেলা হয়ে গেছে, দেখো সোমা রানী, মানে আমাদের যে সোমা আছে, ও আজকে মুড়ি আর চানাচুর নিয়ে এসেছিলো, আমাকে বললো একটু মেখে দাও। তো আমি সেগুলো মাখলাম, মেখে এখন সবাই মিলে খাবো এগুলো, সাথে কাঁচা লঙ্কাও আছে। তো এখন আমরা সন্ধেবেলায় মুড়ি, চানাচুর আর কাঁচা লঙ্কা দিয়ে টিফিন। প্রায় রাত 9টা বাজে, আমার ছুটি হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি।
করবো। বাড়ি চলে এসেছি, এসে সোনু ফ্রেশ হয়ে সোনুকে পড়তে বসিয়েছি। বদমাইশি করছে দেখো। ওকে এখন পড়াবো, ওকে কাজ দিয়েছি, কাজগুলো করবে, করার পরে আবার রান্না করতে যাব, ভাত বসাবো, তারপরে রান্না করব, খাবো দাবো, বাসন মাজবো, ওকে ঘুম পাড়াবো, তারপর গিয়ে আমি ঘুমাবো।
ফাইল বিস্কুট খাবো।
তো এখন ওকে পড়াই, চলো।
ওকে পড়ানো শেষ হলে আমরা এখন খেয়ে দিয়ে ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক আনন্দে থাকবে।